মনে রাখবেন, জান্নাত পথ সম্পর্কে দুটি কথা। একটি কথা, জান্নাতের পথ হচ্ছে মাত্র একটি। জান্নাতের পথ হচ্ছে শুধুমাত্র একটি, একাধিক নয়। কারণ হক সত্য হচ্ছে একটি। সত্য হচ্ছে কয়টি? একটি। আর মিথ্যা দুইটি, পাঁচটি, 50টি, অসংখ্য হইতে পারে, অসংখ্য হইতে পারে। ভুল অনেক হইতে পারে, কিন্তু ঠিক একটি। অঙ্কের পরীক্ষার সময়, হ্যাঁ, কারেক্ট অ্যান্সার, সহি জবাব একটি, কিন্তু 2 2 4, ঠিক না? আর 2 2 আপনি 3 বলেন, 2 2 5 বলেন, 10 বলেন, 50 বলেন, সবই ভুল কিন্তু। ঠিক তেমনই জান্নাতের রাস্তা শুধুমাত্র একটি, তা হচ্ছে আল্লাহ প্রদত্ত রাস্তা, সিরাতে মুস্তাকিম। তা হচ্ছে তৌহিদ সুন্নতের রাস্তা, তা হচ্ছে তৌহিদ সুন্নাহ ভিত্তিক আকীদা বিশ্বাস, ইবাদত বন্দেগী, আখলাক আমলের রাস্তা। এইটি রাস্তা। আকীদায় চলে আসবে আপনার যতগুলি বিশ্বাসের বিষয়, আল্লাহর প্রতি বিশ্বাস, আর তারপরে আরকানে ইমানের ছয়টি, আর এর সাথে আনুষঙ্গিক যতগুলি আকীদার বিষয় রয়েছে সমস্ত কিছু বিশ্বাস করা। ইবাদত বন্দেগীতে যাবতীয় ফরজ নফল সুন্নত ইবাদত বন্দেগী চলে আসবে, আখলাক আমল মুআমালাত লেনদেন ইত্যাদি সব কিছু হইতে হবে আল্লাহর আসমানি বিধান ভিত্তিক। এটি হচ্ছে জান্নাতের রাস্তা। জান্নাতের রাস্তা হচ্ছে মাত্র একটি। পক্ষান্তরে জাহান্নামের রাস্তা সমস্ত বাতিলগুলো হচ্ছে বাতিল ইজম, ধর্ম, কর্ম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন একমাত্র ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো পথ মত যারাই অবলম্বন করবে, তলাশ করবে, কখনো কশ্চিন কালেও তা গ্রহণ করা হবে না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, পরকালে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এক আল্লাহর ইবাদত বন্দেগী ছাড়া, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ছাড়া যতগুলি পথ মত রয়েছে, যতগুলি ধর্ম রয়েছে, যতগুলি ইজম রয়েছে, মতবাদ রয়েছে, সবগুলি হচ্ছে জাহান্নামের রাস্তা। সবগুলি হচ্ছে জাহান্নামের রাস্তা। সেকুলার ইজম জাহান্নামের রাস্তা, হ্যাঁ, নাস্তিকতা জাহান্নামের রাস্তা, বহুত্ববাদ জাহান্নামের রাস্তা, ত্রিত্ববাদ জাহান্নামের রাস্তা, আল্লাহর পুত্র সাব্যস্ত করা ওজাইরকে, ঈসাকে জাহান্নামের রাস্তা, আল্লাহর স্ত্রী সাব্যস্ত করা মারিয়ামকে, মেরিকে জাহান্নামের রাস্তা, হ্যাঁ, দেবদেবীর পূজা করা জাহান্নামের রাস্তা, মাজার পূজা জাহান্নামের রাস্তা, জি, বেনামাজি বেদিন হওয়া জাহান্নামের রাস্তা, নফসের গোলামি করা জাহান্নামের রাস্তা, যে কোনো পাপে লিপ্ত থাকা আর তওবা করে সংশোধন না করা জাহান্নামের রাস্তা। জাহান্নামের রাস্তা বহু রয়েছে। পক্ষান্তরে জান্নাতের রাস্তা হচ্ছে শুধুমাত্র একটি। এই একটি বিষয়, এই মর্মে একটি হাদিস শোনাই। আর এই বিষয়টি শুধু আজকের কথা নয়, আর আজকের পূর্বে 1400 বছর পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা দিন নয়, সমস্ত নবী রসুলগণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সবাই এই আদর্শ নিয়ে এসেছেন। সমস্ত মানবতার ধর্ম হচ্ছে, জীবন বিধান হচ্ছে যে জান্নাতের রাস্তা হচ্ছে, স্থায়ী শান্তির রাস্তা হচ্ছে মাত্র একটি। সমস্ত নবী রসুলগণ যেই দাওয়াত আদম নিয়ে এসেছেন, যেই দাওয়াত নূহ নিয়ে এসেছেন, যেই দাওয়াত ইব্রাহিম, মুসা, ঈসা, আইয়ুব, ইউসুফ, সুলাইমান, দাউদ যা নিয়ে এসছেন, সেই দাওয়াতই নিয়ে এসছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দাওয়াত হচ্ছে যারা কোরআন সুন্নাহর আলেম, সালাফি ওলামায়ে কেরাম, তাদের আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই পথের পথিক সবসময় থাকার তৌফিক দান করেন।